পুলিশের নাগালে থাকার পরেও একটি শক্তিশালী চক্র মানিকগঞ্জ বাসস্ট্যান্ডকে কেন্দ্র করে শিশুদের দিয়ে দীর্ঘদিন যাবৎ ছিনতাই কাজ করিয়ে যাচ্ছে। আজ এদের তিনজন ধরা পড়েছে।
মায়ের খাতে দিয়ে দিস দেখে ব্যাগ। কাল তো এক মিনিটের ব্যাগ খোলাইছে, ওই আবার
জবরি।
বলে বলে বলে
আমি ওখানে থাকি না, সবাই মিলে খানা খাওয়া ধরে মারে।
কারা মারছে? তোর
আমার
লগে থাকো, তার লগে থাকো, ওর থাকো,
ও ফুল দিয়ে পায়।
ওর থাকো।
তোমার তোমার নাম কি?
ওই যে প্রতি
নাম কি?
আপনার
ওই
হ্যাঁ
অনন্ত না গোবিন্দ কোনটা?
জয়েন্ট
জয়ন্ত।
বড় ভাইয়ের নাম হলো গোবিন্দ।
তোমার মোবাইল নাও নাই? তোমার বাসা কই?
হ্যাঁ হ্যাঁ
বাসা বাড়ি কোন জায়গা?
আমি থাকে আপনার এই যে এই
লবগঞ্জ,
হ্যাঁ,
খালপার ব্রিজ না,
ঢাকা লবগঞ্জ।
ঢাকা নবাবগঞ্জ।
খালপার থাকে, খালপার খালপার থাকে, খালপার।
তোমার বাসা কই? বাসা কই? গায়ের বাড়ি কই? কোন জেলায়? যশোর।
ছিনতাইয়ের মতো জঘন্যতম অপরাধের সাথে জড়িত প্রতিটি শিশু মাদকাসক্ত। এই অপরাধের পেছনে রয়েছে কোনো প্রভাবশালী ব্যক্তি কিংবা চক্রের হাত। মানিকগঞ্জ বাসস্ট্যান্ড কেন্দ্রিক এদের তৎপরতা দিন দিন বেড়ে চলেছে। মহিলাদের টার্গেট করে এরা সংঘবদ্ধভাবে ছিনতাই করে। আপনারা নিজে সচেতন হন এবং জনস্বার্থে ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন।